আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ, স্বাগতম বার্ডস বাংলা চ্যানেলে। বন্ধুরা, আশা করছি আপনিও আপনার প্রিয় পাখিরা অবশ্যই ভালো আছে। বার্ডস বাংলার পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো লাভ বার্ড, ককাটিয়েল, বাজরিগারের ব্রিডিং কোর্স আমরা কিভাবে করিয়ে থাকি। এর আগের ভিডিওতে দেখানো হয়েছে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল এর কোর্স আমরা কিভাবে করিয়েছিলাম। ভিডিওটি না দেখে থাকলে I button ও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিওটি শেষ করে দেখতে পারেন। মাল্টিভিটামিন ক্যালসিয়াম একটানা 7 দিন করানোর পর 3 দিন নর্মাল পানি দিয়েছিলাম। আজ চতুর্থ দিনে আমরা এরপর কি মেডিসিন কোর্স করাবো তা দেখতে পারবেন। পাখিকে ব্রিডিংয়ে দেওয়ার আগে আপনার আমার প্রিয় পাখিকে অবশ্যই ব্রিডিং কোর্স করানো দরকার, যা অবশ্যই করণীয়। আজকের বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি টেনে না দেখে মনোযোগ দিয়ে দেখবেন। আজকের ব্রিডিংয়ের কোর্স করানোর আগে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। এই কোর্স করানোর আগে অবশ্যই মাল্টিভিটামিনের কোর্স করে নিতে হবে, যা আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, না দেখে থাকলে এই ভিডিওটি শেষ করে দেখে নেবেন। এই কোর্স করানোর আগে আমরা অবশ্যই খেয়াল রাখি পাখি ডিম বাচ্চা করার উপযুক্ত প্রাপ্ত বয়স হয়েছে কিনা ও পাখিদের ডিম বাচ্চা করার সিজন অনুযায়ী পাখি ডিম বাচ্চা করার পর কমপক্ষে 1 মাস রেস্টে ছিল কিনা। এগুলো সব ঠিক থাকলে আমরা এই মেডিসিন কোর্স করিয়ে থাকি। প্রাপ্ত বয়স যদি না হয়ে থাকে তাহলে এই মেডিসিন দেওয়া যাবে না, দিলে পাখির সমস্যা হতে পারে। বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। সঠিকভাবে পাখির ব্রিডিংয়ের কোর্স করাতে পারলে রেজাল্ট অবশ্যই ভালো হবে। এরপরের ভিডিওতে আমরা দেখাবো এই কোর্স করানোর পর আমাদের পাখির ডিম বাচ্চা কীরকম করে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন এবার দেখাই আজকে কি মেডিসিন কোর্স করাবো। প্রথমে দেখছেন একটা পানির জগ, একটা চা চামচ, তারপর দেখছেন ই সেল। একটা পানির গ্লাস নিয়েছি, এই গ্লাসে 4 গ্লাস পানি দিব এই জগে। মোট 1 লিটার পরিমাণ পানিতে এই ওষুধ মিশ্রণ করব।
এখন ই সেল ড্রপ দিয়ে 1 ml পরিমাণ নিচ্ছি 1 লিটার পানিতে। এখন ভালো করে চামচ দিয়ে নেড়ে নিতে হবে যেন পানির সাথে ভালোভাবে মিশে যায়। আর এখন যেহেতু ঠান্ডার সময়, তাই আমরা হালকা কুসুম গরম পানি নিয়েছি। এখন আমরা পাখির পানির ফিল্টারে পরিমাণ মতো দিব। এই মেডিসিন আমরা 7 দিন দিব, সকাল 7টা থেকে বিকেল 4টা পর্যন্ত রাখব। এরপর নর্মাল পানি দিয়ে দিব। আমরা যেদিন সকালে এই ওষুধ দিই, এর আগের দিন রাতে পাখির খাঁচা থেকে পানির ফিল্টার বের করে রাখি, যেন এই ওষুধ দিলে পাখি সাথে সাথে খেয়ে নেয়। এই ভিডিওটি দেখে আপনার যদি একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে ভিডিওটি শেয়ার করে দিবেন। মনে রাখবেন, আপনার একটি লাইক কমেন্ট আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহিত করে ও আমাদের এই পরিশ্রম তখন সার্থক হয় যখন আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখতে পাই। তাই আশা করছি অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনার প্রিয় পাখিকে সময় দেন, পাখি ভালোবাসুন, মন ভালো রাখুন। আজ এ পর্যন্তই। আপনি ও আপনার প্রিয় পাখি ভালো ও সুস্থ যেন থাকে এই দোয়া রইল। আল্লাহ হাফেজ।